স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেছেন, কারণে অকারণে অবরোধের নামে রাস্তাঘাট বন্ধ করা হচ্ছে। এরা ধৈর্যের সীমা শেষ করে দিচ্ছে, জনগণই এদের রুখে দিবে। বুধবার পাঁচই ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর গুলশানে নৌ পুলিশ সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন অনেককেই আমরা গ্রেপ্তার করেছি। বিদেশে যারা পালিয়ে আছে তাদেরকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামি একশো পাঁচ জন, সেখানে গ্রেপ্তার মাত্র পঁয়ত্রিশ জন। বাকি আসামি গ্রেপ্তারের উদ্যোগ উদ্যোগে বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে অনেককেই আমরা ধরেছি। আসল জন শেখ হাসিনা Bangladesh এ নেই, আমরা তাকে কোথা থেকে ধরব? যারা দেশে নেই তাদের তো পুলিশ গিয়ে ধরে আনতে পারে না। এটার ক্ষেত্রে আমরা চেষ্টা করছি। পার্শ্ববর্তী দেশের সঙ্গে একটি চুক্তি আছে, সেইভাবে তাদের আনার কাজ চলছে। নানা অজুহাতে রাস্তা অবরোধ করা হচ্ছে, এগুলো সরকারকে অস্থিতিশীল করতে করা হচ্ছে কি না জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা আমাদের গণমাধ্যমের জনদুর্ভোগের বিষয় তুলে ধরেন। কারণে অকারণে রাস্তাঘাট বন্ধ করা হচ্ছে, গণমাধ্যম ভালোভাবে প্রচার করলে জনগণ রুখে দেবে। ধৈর্যের সীমা শেষ করে দিচ্ছে। রাস্তা বন্ধ না করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বলতে পারে, কর্তৃপক্ষ কাজ না করলে স্কুল বা কলেজের মাঠে আন্দোলন করতে পারে। সাধারণ মানুষের দুর্ভোগ সৃষ্টি হয় এমন কাজ যেন না করে। সরকার পতনের পরে ছয় মাস পূরণ হয়েছে, আপনারা কতটুকু অর্জন করতে পেরেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে খুশি কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কতটুকু অর্জন করতে পেরেছি এটা জনগণ বলতে পারবে, গণমাধ্যমের সহকর্মীরা বলতে পারবেন আমরা কেমন পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছি। জনগণের আশা আমরা আস্তে আস্তে পূরণ করেছি। এই প্রশ্নের জবাবে পুলিশের আইজিপি বাহারুল আলম বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কিছু আসামিদের বিষয়ে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশের অনুরোধ জানিয়েছি আমরা। বিশ্বাস দ্রুত ইন্টারপোলের নোটিশ জারি হবে, তখন সংশ্লিষ্ট দেশের পুলিশ একটি নৈতিক দায়িত্ব হবে এই আসামিদের গ্রেপ্তার করা। আমরা বিশ্বাস তারা তাদের গ্রেপ্তার করবে।